আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। পিছনের সীমানায় আছি আমি, এই যে এখান থেকে ওই পর্যন্ত যাবে। এই দিক থেকে সামনে সরকারি রাস্তা নিয়ে জমি, এই দিক দিয়ে যথেষ্ট পরিমাণ ঘনবসতি আছে। এই যে এদিক দিয়ে যত আছে বাড়িঘর, এই যে এদিক দিয়ে মেইন রাস্তা, মৌচাক টু ফুলবাড়িয়ার মেইন রাস্তাটা সামনেই। এইটা বসুন্ধরার জমি, বসুন্ধরা প্রজেক্টের জমি। এইখানে আছে এগারো শতাংশ সাত পাঁচ পয়েন্ট জমি, মানে পৌনে বারো শতাংশ জমি। এই যে এই চৌহদ্দি থেকে একটু লম্বা চেয়ে সরকারি রাস্তা নিয়ে, রাস্তাটা স্যাংশন পাশ করা, সরকার পরিবর্তনের কারণে সেটা হয় নাই, তবে এখন আশা করছি হয়ে যাবে আর দ্রুত সময়ের ভিতরে। এই গাছপালাগুলো কেটে নিয়ে যাবে ওনারা। এটা আছে এখানে পৌনে বারো শতাংশ জমি, যা বিক্রির জন্য আছে খুবই কম দামে। এটা মধ্যপাড়া ইউনিয়ন, কালিয়াকৈর উপজেলা, গাজীপুর জেলায় অবস্থিত। জমিটা উঁচু জমি, পিছনের সামনের জমি মাটিগুলো ধাক্কা দিলে পিছনের জমিটা ভরাট হয়ে যাবে, মাটি এক্সট্রাভাবে ফেলার প্রয়োজন নেই। এই যে সম্পূর্ণ জমি সামনে থেকে আমি খুঁটির সীমানাটা দেখে দিই। এই যে দুজন মানুষ দাঁড়িয়ে আছে এখান থেকে, ওই যে খুঁটি, ওই যে এই খুঁটি, ওইখান থেকে এই পর্যন্ত মুখ, বাকিটুকু রাস্তা। এই রাস্তাটা চলে যাবে জামালপুর চার সড়ক হাই স্কুলের সাইড দিয়ে ব্রিক্সোলিং হয়ে, এই যে এখান দিয়ে চলে যাবে। আবার এখান দিয়ে চলে গেল ভাওয়াল মির্জাপুরের ওই রাস্তাটার দিকে, যে সম্পূর্ণ রাস্তাটা ম্যাপিং করা। এই যে চৌত্রিশ পঁয়ত্রিশ ফিটের মতো একটা মুখ নিয়ে, ও দুঃখিত, এগারো পয়েন্ট নব্বই না বারো পয়েন্ট নব্বই শতাংশ জমি এখানে। বারো পয়েন্ট নব্বই বলতে বারো পয়েন্ট নয় শূন্য পয়েন্ট জমি, একদম এই সম্পূর্ণ জমিটা। এটা মধ্যপাড়া ইউনিয়নের ভেতরে খুবই সুন্দর একটা প্রজেক্ট, অল্প দামে, খুব একটা বেশি দাম না, দামটা ফিক্সড হলে পরে বলে দেবো। এই যে রাস্তাটা ব্রিক সোলিং হয়ে যাবে অ্যাজ সুন অ্যাজ পসিবল, তারা কাজ ধরবে, ধরেন নির্বাচিত সরকার আসলে। আর ওই যে ওই যে বাসা বাড়িগুলো দেখা যাচ্ছে, ওই যে ওইখানে পর্যন্ত ব্রিক সোলিং আসছে অলরেডি। আর প্রজেক্টের কিছু জমি দেখাই আপনাদের, মানে প্রজেক্ট বলতে বসুন্ধরা প্রজেক্ট যে জমি কিনা রাখছে বৃহৎ আকৃতির, তারা এটা প্লট করা শুরু করলে, বিক্রি শুরু করলে এই জমিটা আপনার খুবই ইয়ে হবে। আমরা যখন আসবো জমিতে, এই যে এই রাস্তাটা দিয়ে আসবো, তখন দেখতে পাবেন ব্রিকসোলিং রাস্তাটা কতটুকু কাছে। আর এখান থেকে মোটামুটি দেখাই যেতেছে। এই যে এটা হচ্ছে জামালপুর চার সড়ক বাজার, এই যে, আর এই যে এই সম্পূর্ণ প্রজেক্টটা হচ্ছে বসুন্ধরা প্রকল্পের প্রজেক্ট। আবার বাইক যে মাঝখানে রেখে আসছি, এটা সম্পূর্ণটা হচ্ছে বসুন্ধরা প্রকল্পর প্রজেক্ট। এই যে এই সম্পূর্ণ জমি বসুন্ধরা কোম্পানি কিনছে, তারা প্লট করবে, বেচা কিনা শুরু হয়ে যাবে। দেখেন এটা লিগ্যাল, এটা কিন্তু হাইল্যান্ড, এটা কিন্তু ডাউনল্যান্ড নাই। দেখেন ওই জমিটা কতটুকু উঁচুতে, এটা চাইতে কতটুকু উঁচুতে এই জমিটা, এটা পছন্দ হবে। এই যে জামালপুর চার সড়ক বাজারের এই বিল্ডিংটা, এটা সামনে দিয়ে মৌচাক টু ফুলবাড়ি হাই রোড, এদিকে ফুলবাড়ি, এদিকে মৌচাক। এটা পছন্দের একটা জমি, পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।